দেখতে পাচ্ছ আমি পল্লীমঙ্গল জুনিয়র কলেজে চলে এসেছি সুপ্রাকান্দিতে, কারণ এখানে বন্যা পীড়িতদের আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হয়েছে। বন্যায় যাদের ঘর বাড়ি ডুবে গেছে তারা এখানে আশ্রয় নিয়েছে। মানুষের অনেক কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি চলে এসেছি, আপনাদের দেখাবো কী ধরনের পরিস্থিতি এখানে হচ্ছে মানুষের।
রিলিফ পাইছে নিবা?
ওই একদিন পাইছি।
আর পাইছো না?
ওরা খুবই কষ্ট করছে, কারণ ওদের ঘর বাড়ি সব ডুবে গেছে, ওদের যাওয়ার কোনো ঠিকানা নেই। যতদিন পর্যন্ত জল কমছে না ততদিন পর্যন্ত এখানেই থাকতে হবে। খাবার দাবার ঠিকমতো হয় না, রুজি রোজগার নেই।
রিলিফ পাইছো নি? রিলিফ
পাইছি।
পাইছো?
হ্যাঁ।
দেওয়া হয়নি?
হয়, মাঝে মধ্যে হয়।
আর কাম কাজ করতে পারো নি?
খাম কাজ তার কিছু নাই, সব বন্ধ। গরর জল খাম কাজ করতে গেলা খায়।
এখানে প্রায় 100 পরিবারের মতন আছেন যাদের ঘর বাড়ি বন্যায় একদম জলে ডুবে গেছে, কারণ ওরা এখানে থাকতে পারছে না, তাই ওরা আশ্রয় শিবিরে এসেছে ছোট ছোট বাচ্চা নিয়ে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কলেজের আশপাশের অবস্থা, জল এদিকেও জল, জল যে কতটুকু বেড়েছে তা পরিমাণ করুন। আর পাশে আছে আমাদের high school, Pallimangal high school, যেটা জলে ডুবে গেছে, সব রুমগুলা জলের নিচে, তাই এখানে আর ব্যবস্থা করা যায়নি। দেখতে পাচ্ছেন এই যে কী পরিমাণ জল হাই স্কুলের ভিতরে, একদম কোমর জল। আমি থাকতে থাকতেই এই যে একটা গাড়ি এসেছে, গিয়ে দেখি ওখানে খাবার নিয়ে এসেছে, ওনারা করিমগঞ্জ থেকে এসেছে।
দাদা, কোন এনজিও থেকে আইছো? কোন এনজিও থেকে আইছো?
আমরা পার্সোনাল এনজিও, কোনো এনজিও নাই, নিজেরা নিজেরা পার্সোনাল পয়সা আমরা বাইরে বাইরে মিলিয়ে সব।
তাই আমার এসসি মোর্চার ডিস্ট্রিক্ট সেক্রেটারি পার্সোনাল ভাবে আইসা এসসি এলাকা সাহায্য করবে।
এখানে সব দলের মানুষ আছে, আমরা নিজেরা পার্সোনাল পয়সা খরচ করি, আমরা সবাই যারা এই বন্যার মধ্যে প্রবলেম তারা সাহায্য করার চেষ্টা করি। আর ক্ষুদ্র প্রয়াস।
আরে পাতলা করে লাইন ধরো না, তো গিজমিস করার দরকার আছে নি?
এটা ফাঁক ফাঁক না, ফাঁক ফাঁক না, এটা ফাঁক না।
আস্তে আস্তে।
ক্যাম্পের মধ্যে ভাত সবজি নিয়ে এসেছে কয়েকজন বন্ধু মিলে, তারা এখানে ক্যাম্পে সবাইকে ভাত খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যাম্প, এটা কে দিছে?